কিছু করার নয়, এখানকার মানুষরা হিন্দিও খুব কমই বলে, হিন্দিও খুব একটা বেশি বলে না। আর বাংলা তো ভুলে যাও, বাংলা আরও জানেই না কেউ, ওরা নিজের ভাষায় বেশি প্রায়োরিটি দেয়। যাই হোক, তো এরকম প্রবলেম বেশিরভাগ জায়গাতেই হয়। সেই প্রবলেম থেকে বাঁচার জন্য একটাই উপায়, সেটা হলো কি, চুপচাপ থাকো ভাই সাহেব। নিজের কাজ করতে এসছো, নিজের কাজ করো আর বেরিয়ে যাও, কারোর সাথে কিছু করার, কোনো কিছু বলার কোনো প্রয়োজন নেই। তো আমরাও নিজের কাজ করতে এসেছি, নিজের কাজ করবো ভালো করে, এবং এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরোনোর বেরিয়ে যাবো, আবার কি। তো চলো যাই হোক, এখানকার জিনিসগুলো দেখালাম। যতদিন থাকছি এখানে একটা করে ভিডিও আমি বানাবো, আরও যদি কোথাও ভালো ভালো জায়গায় ঘুরতে যেতে পারি তো নিশ্চয়ই সেইগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো ভাই, একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, ফেসবুকে দেখলে ফলো করো, আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, ঝেড়ে শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, এবং আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট আমি এই চ্যানেলে আপলোড করব, এবং দেখা যাবে কী হবে না। চলো বাই বাই, আবার দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।